আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো আছি আপনাদের দোয়ায়। আর কিছুক্ষণ তাহলে আমাদের নতুন বছর চলে আসবে। একটা বছর আমাদের জীবনে অনেক কিছু কেড়ে নিয়েছে, অনেক কিছুই দিয়েছে, কেড়ে নিয়েছে। আর হারাতে চাই না কাউরে। প্রিয় আপনজন হারানো কতটা যে কষ্ট বলে বোঝাতে পারবো না। যাদের হারাইছে তারাই বুঝতে পারবে যে হারানো ব্যথাটা কতটা কষ্টর। আমি হারাইছি এই বছরে আমার ভাইকে। আমার রক্তের ভাই, যার রক্তের গ্রুপ আমার আর ওর সেম, কিন্তু সব কিছুরই লীলা খেলা, তাই না? আমাদের বড় হওয়া একসাথে। আমার বড়াপাতো ভাই রাহিমু ইসলাম পিরিন, আমরা ওকে পিরিন বলে ডাকতাম। আমার খুবই আদরের। ওরা আমার বড় আব্বার দুই ছেলে, বড় বড় আব্বার, আর মেজো বড় আব্বার এক ছেলে। আমার বাপের আমি একটাই মেয়ে ছিলাম, তাদের বোন হিসেবে আমি একটাই ছিলাম, এখন তো হইছে। কিন্তু তখনের ভালোবাসা, একসাথে কাটানো, এই শীতের টাইমে আমরা একই বিছনাতে ঘুমাইতাম, একই কম্বলের নিচে ঘুমাতাম, একই। বিয়ে হওয়ার পর থেকে আর ওভাবে আর ওর সাথে থাকা হয় নাই, সময় দিতে পারি নাই, শেষবারের মতো দেখতেও পাই নাই আমি তাকে। জীবনটা কতই পরিবর্তন করে দিয়েছে। আমি আমার ছোট বাচ্চারে নিয়ে একাই যাইতে পারি না, 7-8 ঘন্টা জার্নি করতে হয়। ও অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। আমার ভাইটা খুব তাড়াতাড়ি বড় হয়েছে, খুবই তাড়াতাড়ি। ও এত পরিমাণে বড় হয়েছে, মানে পট করে লম্বা হয়ে গেছে। যখন মৃত্যু হয়, মানে মৃত্যু হওয়ার 1 মাস আগে আমাকে ফোন দিছে, দিয়ে আমার সাথে ভিডিও কলে কথা বলছে, আমার মেয়েকে দেখছে, আমার জামাইয়ের সাথে কথা বলছে। তারপর থেকে আর কেন জানি কথা হয় নাই ওইভাবে। ওর ফোনও ছিল না, ওর বড় ভাইয়ের পরীক্ষা ছিল, এক্সাম, এসএসসি। ও ফোন নিয়ে তখন ফোন দিত। আমার খুবই কাছে ছিল গাইস।
আমি ওকে প্রত্যেকটা কথা ওর মনে পড়ে আমার। ওর রক্তের গ্রুপ আর আমার রক্তের গ্রুপ এক। ওর অ্যাক্সিডেন্ট হয়েছে তখন আমি জানতাম না। হঠাৎ আব্বু ফোন দিয়ে বলতেছে আমাদের আর পিরিন নেই। তখন বাজে 10:30, আমি তখন ঘুমে, কেননা রাত জাগি আমরা, মেয়ে আমি রাত জাগি। তখন মানে মাথা থেকে ছাদ যে এরকম ভাঙে পড়ে সেরকম ভাঙে পড়লো মনে হয় আমার মাথাটা। সাথে সাথে তো আব্বু ফোন কেটে দিয়েছে। আমি সবাইরে ফোন দিয়ে শুনলাম যে কেমনি কি হলো, কেননা যাওয়ার তখন আমি বলছি আমার জামাইরে যে আমি যাব, সে বলতেছে এই অবস্থায় গেলে কোনো কিছু তোমারই হবে, না হলে বাচ্চার হবে, কেননা আমি যাইতে পারবো না। যাইতে যাইতে তাকে মাটি দিবে, তুমি বাড়ি যাই কি করবে, এই কথা বলছে। আমি এই নতুন বছরে আর কাউকে হারাতে চাই না। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, তাই জন্য জান্নাতবাসী করে। এত পরিমাণে দুষ্টু ছিল, খুবই দুষ্টু ছিল, খুবই। ওর মতো চঞ্চল মনে হয় আমাদের ফ্যামিলির কেউ ছিল না, খুবই চঞ্চল ছিল। বাইক অ্যাক্সিডেন্ট করছিল। সবাই দোয়া করবেন ওর জন্য।